তুহিন খান নামে একজন প্রশ্ন করেছেন, ম্যাম আমার ৯ মাসের বাচ্চা, ও কিছু খেতে চায় না, বাচ্চাকে কি রুচির ওষুধ খাওয়ানো যাবে কিনা? আসলে যেহেতু ৯ মাসের বাচ্চা তো খেতে চাচ্ছে না, অবভিয়াসলি কোনো কারণ আছে। জেনারেলি দেখা যায় বাচ্চাদের যদি রক্ত স্বল্পতা থাকে বা বাচ্চাদের দেখা যায় যদি রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে, বাচ্চাদের যদি পেট ফাঁপা থাকে, পেটে গ্যাসের সমস্যা থাকে, তাহলে কিন্তু বাচ্চা খেতে চাইবে না। ৯ মাসের বাচ্চা যদি দেখা যায় যে ব্রেস্ট ফিডিংটাই কিন্তু তার প্রধান খাবার, বাচ্চা যদি প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে মায়ের বুকে দুধ খেয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু পেট ভরা ভাব থাকবে তার, তখন সে কিন্তু চাইলেই অন্য খাবার খেতে চাইবে না। বাচ্চা হয়তো মাত্রই ব্রেস্ট ফিডিং করলো, আধা ঘন্টা পর আপনি তাকে কোনো খাবার অফার করলেন, সে কিন্তু খেতে চাইবে না। ব্রেস্ট মিল্কটাও কিন্তু একটা পর্যাপ্ত খাবার, হ্যাঁ, ব্রেস্ট মিল্কটাও পর্যাপ্ত পুষ্টিগুণ সম্পন্ন খাবার, এটাও একটা পরিপূরক খাবার। সো বাচ্চা বুকের দুধ খাওয়ার পরে যদি আপনি তাকে কোনো খাবার দিতে চান, সে কিন্তু খেতে চাইবে না। তো আগে আপনাকে আইডেন্টিফাই করেন যে আসলেই আপনার বাচ্চা খেতে চাচ্ছে না, না বা আদার্স কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে প্রয়োজন হলে তাকে রুচির মেডিসিন দেয়া যেতে পারে, আর যদি না থাকে আপনি প্রবলেমটা সলভ করলেই I think যে বাচ্চার যে না খাওয়ার যে সমস্যা বা অরুচির যে সমস্যা সেটা ঠিক হয়ে যাবে।